আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে পানির মতো সহজ করে শিখাবো tajbid শিক্ষা ছফীরাহ। সফিরা মানে শীষ দিয়ে পড়া। ছফিরার তিন হরফ সৎ, সিন, ঝা। সৎ বাংলায় ছয়ের মতো উচ্চারণ হবে, জবর আসলে আকার প্রকাশ পাবে না, ছয় আকার হবে না, সা হবে না, ছয়ই থাকবে। আর সিনে জবর আসলে সা হবে, এই দন্তেশ্বর মতো সা হবে। আর জায়ে জবর আসলে ঝা হবে, ঝা। তিনটা হরফ জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে উচ্চারণ একই জায়গায় মাকরাস, কিন্তু উচ্চারণে পার্থক্য আছে। সৎ জবর আসলে স, জের আসলে সুই, পেশ আসলে সু। সিনে জবর আসলে সা, জের আসলে সি, পেশ আসলে সু। জায়ে জবর আসলে ঝা, জের আসলে ঝি, পেশ আসলে ঝু। প্রত্যেকবার জিহ্বা নিচে তাতে চাপ হবে, বাতাস বের হবে। স, সা, ঝা মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। প্রত্যেকবার জিহ্বা নিচে তাতে চাপ, শীষ দিয়ে পড়া, safir মানে শীষ দিয়ে পড়া। এই তিনটা হরফ ছফিরের সবাই মুখস্থ করে রাখবেন। সৎ, সিন, ঝা। সদে জবর আসলে সৎ জবর স, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে স, সা হবে না কিন্তু, স। সদে জবর আসলে স, সবাই খেয়াল রাখুন, স হবে। সিনে জবর আসলে সা হবে, সা। পার্থক্য করেই কিন্তু উচ্চারণ করতে হবে, একই রকম যেন না হয়। সদে জবর আসলে স, সিনে জবর আসলে সা। প্রত্যেকবার বাতাস বের হবে safir, safir মানে বাতাস বের হওয়া। স, সা। জায়ে জবর আসলে ঝা, ঝা। একই জায়গায় মাকড়া, তিনটা হরফ সবাই খেয়াল রাখুন। সফিরা মানে বাতাস বের হওয়া, safir মানে বাতাস বের হবে। স, সা, ঝা। জবর আসলে কীরকম উচ্চারণ হবে? স, সা, ঝা। যখনই জের আসবে, দেখুন জের আসলে সি, মাখরাজ ঠিক লেগে সি, সজ্জের সি। সিনে জের আসলে সিনজের সি, সিন হবে শক্ত আর সৎ হবে মোটা, ইস্তিলার হরফ অর্থাৎ মোটা। সৎ ইস্তিলার হরফ, আবার এখানে হলো safir. তাহলে সদে জবর আসছে ইস্তিলা, মোটা হবে। স, সজ্জের সি, মোটা হবে। সৎপেশ সু, সৎপেশ সু, স, সুই, সু। ইস্তিলা অর্থাৎ মোটা, এর সাথে সাথে safir, শীষ দিয়ে পড়তে হবে। স, সুই, সু। আর সিনে জবর আসলে সা, সি, সু। সবাই খেয়াল করুন, সা, সি, সু, পার্থক্য অবশ্যই আছে। সা, সি, সু শক্ত, আর এটা স, সুই, সু মোটা। স, সুই, সু মোটা, সা, সি, সু শক্ত। সৎ এবং সিনের পার্থক্যটা সবাই খেয়াল করার চেষ্টা করুন, উচ্চারণ প্রায় কাছাকাছি। এখানেই আমরা বেশি ভুল করে থাকি কোরআন কারীম পড়ার ভিতরে। স, সুই, সু, সা, সি, সু।
ঝা জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে ঝি ঝু, ঝা ঝি ঝু, ঝা ঝি ঝু। ছফির হরফ জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে বাতাস বের হবে, জিহ্বা নিচে দাঁতের মাঝখানে অথবা নিচের দাঁতের আগায় লাগবে। ঝা ঝি ঝু, সা সি সু, স সুই সু। তিনটে হরফ সবাই মুখস্থ রাখবেন। সৎ সিন ঝা। স সি সু, আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না। স সুই সু, স সুই সু, সা সি সু, সা সি সু, ঝা ঝি ঝু, ঝা ঝি ঝু। আমরা আপনারা একটা উদাহরণ দেখুন, তাহলে আরও ক্লিয়ার হতে পারবেন। এখানে দেখুন সূরা আসরের প্রথম আয়াত, অজাবর ওয়া দুই ঠোঁট থেকে উচ্চারণ, অ মিলবে লামের সাথে, অল আলিফ খালি পড়া লাগবে না। অল আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। অল আইন যাওয়ার আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আ মিলবে সদের সাথে, আস সদে আছে সাকিন, এই সাকিনাল হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, তাহলে আ মিলবে সদের সাথে আস। এই সদ হলো ছফির হরফ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে আস বাতাস বের হবে, আস রজেরি অল আসুরি। এখানে অক্ষ করলে তখন এই আস মিলবে রয়ের সাথে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে আশ্র, আর মিলিয়ে পড়লে তখন আসরি হবে। তাহলে এই সৎ ছফির হরফ বাতাস বের হবে অল আশ্র। এখানে দেখুন ইন্নাল ইনসানা লাফি খুসর, খুসরিন, এখানে অক্ষ করলে খুসরো হবে। এখানে দেখুন ইন অজীব গুন্না, নুনের উপরে tajbid থাকলে অজীব গুন্না, আমরা tajbid না শিখলে এগুলো কিন্তু শিখতে পারবো না, এই জন্য tajbid শেখা জরুরি। ইন্নাল ইং, এখানে ইকফা গুন্না, অন্বেষণের মধ্যে গুন্না হবে। ইং সা না, এই যে সিন আলিফ জবর সা, মাদের হরফ একালিপ টান, tajbid না শিখলে আমরা কীভাবে বুঝবো এখানে একালিপ টান হবে। সা ছবির হরফ সিন, সবাই খেয়াল করুন, এখানে হলো সৎ, সৎ হলো মোটা, আর এখানে সিন হলো শক্ত। ইন্নাল ইনসানা, সা জিহ্বা নিচে চাপ দিয়ে বাতাস বের হবে, সা না লাফি খুসর। এখানে দেখুন খুস, এখানে হলো খুস, সিন শক্ত, খুস বাতাস বের হবে কিন্তু খুসরি, অক্ষ হলে খুসর, আর এখানে আশ্র, খেয়াল করুন আস সৎ, আর এখানে খুস, একই রকম উচ্চারণ না, একটু ব্যবধান আছে কিন্তু মাখরাজ একই জায়গায়। খুস আস, সবাই খেয়াল করুন আশ্র খুসর, সিন শক্ত আর সৎ মোটা, আশ্র। ছফির হরফ দুটোটাই পার্থক্য হলো আস সৎ স আর সিন সা, আশ্র খুসর।
বই থেকে দেখুন, সজ্জবর স, সিন জবর সা, ঝা জবর যা, স সা যা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। স সা যা, সবাই মুখস্থ করে রাখবেন। সৎ সিন ঝা একই জায়গায় মাকরাস, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে ছফির হরফ, একে বলা হয় ছফির। ছফিরা মানে শীষ দিয়ে পড়া। স সা যা, স সা যা, প্রত্যেকবার বাতাস বের হবে। স সা যা, জের দিলে সুই, সিনে জের দিলে সি, জায়ে জের দিলে ঝি, সদে পেশ দিলে সু, সিনে পেশ দিলে সু, জায়ে পেশ দিলে ঝু। অর্থাৎ এখানে যদি আমি হরকত লাগাই প্রত্যেকটায় স সি সু, সা সি সু, ঝা ঝি ঝু, এভাবে উচ্চারণ হবে স সা যা, একই জায়গায় মাখরাজ। আশা করি ক্লিয়ার। পানির মতো সহজ করে শিখাইতেছি, এভাবে শিখলে ইনশাল্লাহ safir নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।